হাটে আমরা
দুষ্ট একটা গরু। মোটামুটি আমরা আছি মেরাদিয়া হাটে লাইভে দ্বিতীয় পর্বে। আজকে রাতে, আজকে হচ্ছে রবিবার রাত, এখন বাজে আনুমানিক 11টার উপর। আমরা মেরাদিয়া হাটে কিন্তু হেঁটে হেঁটে গরু দেখতেছি আর আপনাদেরকে সাথে রাখছি গরু দেখার জন্য। তো চলেন আমরা একটু হাঁটবো এবং গরু দেখবো। এতক্ষণ আমরা এম ব্লকের ভিতরের গরুগুলো দেখতেছিলাম, এখন আমরা এম ব্লক থেকে বের হয়েছি। আমরা এখন পাওয়ার হাউসের সাইডে যাব। পাওয়ার হাউসের সাইডে যে ওই সাইডে কিছু গরু দেখবো, কারণ ওই ভিতরের সাইডের কিছু আইডিয়া পাইলাম। এখন আমরা একটু মেইন রোডের সাইডে দেখি যে ওইদিকে কি অবস্থা গরুর দরদামের। এতক্ষণ আমি এদিকে আসতেছিলাম না, এদিকে রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, তাই এখন মোটামুটি জ্যাম টাইম একটু কমে গেছে, তাই আমরা এই জায়গায় আসলাম। সামনে একটা জটলা দেখা যায়, কি হয়েছে কে জানে। জায়গায় গরু নিয়ে একটু দরদাম চলতেছে, এই জন্য একটু চিল্লাচিল্লি। যে এই ক্রেতা দাম করতেছে, উনি বলতেছে যে উনি বিক্রির মতো করে দাম চায় নাই, এরকম কিছু একটা। তো এইদিকে আমরা কিন্তু ওই দিন মোটামুটি ভিডিও করছি। আমরা আজকে একটু থানার পিছনে যাই, কারণ নতুন কিছু গরু আসছে থানার পিছনে। দক্ষিণ বনশ্রী মেরাদিয়া যে থানাটা আছে, রামপুরা থানা, তো এই থানার পাশে পিছনে মাঠটার মধ্যে যেখানে কিনা ওই যে কাপড়ের হাট বসে বুধবার দিন, ওই জায়গায় কিছু গরু আসছে। আমরা একটু ওই জায়গায় যাব, যেয়ে তারপরে দেখি ওই জায়গার গরুগুলার কি অবস্থা, ওই জায়গায় কেমন গরু আসলো, যেহেতু নতুন আসছে। চলেন আমরা ওই জায়গাটায় আগে যাই। বন্ধুরা, আমরা কিন্তু থানা রোডের পাশে চলে আসছি। আমি এখন আছি রামপুরা থানা, যে সেই থানার পিছনের যে প্লটটা আছে বড় খালি জায়গাটা, সেই জায়গায় এই জায়গায় গরু তোলা হয়েছে। একদম প্রথমে তো আমাদের পাওয়ার হাউসের ওখানে হয়েছিল, এখন এদিকেও প্রচুর গরু এসে পড়ছে এবং এখানে লাইটিং টাইটিং, ওই যে দেখেন আপনার সামনে লাইটিংটাও সুন্দরভাবে করা হয়েছে। আমরা যাই যে দেখি এখানে কিভাবে গরু উঠলো, কেমন দামে গরু কেনা বেচা হচ্ছে বা কিরকম আসে বিষয় কি, একটু আমরা জানার চেষ্টা করব। এই যে দেখেন সুন্দর সুন্দর গরু কিন্তু এই জায়গায় আছে, মোটামুটি মিডিয়াম সাইজের গরু যদি আপনারা দেখতে চান। এই যে এই জায়গায় আছে। কি মামা কবে আসছেন? কবে? এখন? কতক্ষণ? 2-3 ঘন্টা? আচ্ছা আচ্ছা, যাক ওনারা মাত্র আসছে, ওনাদেরকে আমরা একটু রেস্ট নেওয়ার সময় দিই। শুধু শুধু ওনাদেরকে এখন আসলে কিছু জিজ্ঞাসা করে লাভ নেই, কারণ ওরাও খুব একটা বলতে পারবে না। আমরা অন্য গরুগুলো একটু দেখি। কখন আসছেন ভাই? কখন আসছেন? আসছেন কখন? আজকে? আচ্ছা ঠিক আছে, বিশ্রাম করেন। আমরা একদম শেষ মাথায় চলে আসছি। এখান থেকে এখন আমরা বাম দিকে গিয়ে ওইদিকে একটু যাওয়ার চেষ্টা করি। এদিকে লাইটিং ভালো, অন্য জায়গার তুলনায় এই জায়গার লাইটিং কিন্তু খুবই ভালো। এই যে এই জায়গায় একটা বড় গরু আসছে, এই জায়গায় একটা বড় গরু চলে আসছে কিন্তু দেখেন। এই যে দেখেন এখানে, এই এদিক তাকা, তাকা এদিক তাকা, তাকাইতেছে না, তাকা তাকা, আয়। এই যে দেখেন এই গরুটার চেহারা কিন্তু সুন্দর, গরুটার সাইজও বড় আছে। কার এগুলা গরু? ও আপনারা কি আজকে আসছেন মনে হয় না?
গতকাল এক গাড়ি এসছে, আজকে গতকাল দুই গাড়ি,
গতকাল দুই গাড়ি, আজকে আপনার কোনগুলা?
এক গাড়ি নাম আমাদের, এগুলো সবই আমাদের,
আপনার আপনার নিজস্ব?
আমাদের গ্রামের আর কি। আমার নিজস্ব আমি একটা নিয়ে এসেছি, আমার ওইদিকে।
আচ্ছা আচ্ছা, কোনটা? আচ্ছা ঠিক আছে, দেখবো না আপনারটা। কই মামা কার একটু কথা বলা যাবে? কোথায় আছেন আপনি? আচ্ছা আপনার এই এটা একটু দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ কথা বলো।
ঠিক আছে। তো ভাই আপনার নামটা একটু বলেন তো আমাকে।
বদরুজ্জামান।
বদিরুজ্জামান।
জি
আচ্ছা,
হ্যাঁ বলো।
বলুন।
আপনার গ্রামের বাড়ি কোথায়, মানে কোত্থেকে আসছেন গরুগুলো নিয়ে?
মেহেরপুর থেকে।
মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
জি। কুষ্টিয়া মেহেরপুর। জি।
আচ্ছা, গরু কতগুলো আনছেন?
গরু 15টা আনছি।
15টা। এইখান থেকে শুরু নাকি এইগুলো থেকে?
হ্যাঁ, এইখান থেকে শুরু।
আচ্ছা, আপনার লাল গরুটা যেহেতু দাঁড়ায় আছে, এইটাই আমি আগে একটু দেখি। এটার আনুমানিক ওজন কত আছে?
ওইটা 7 মণ ওজন আছে।
7 মণ।
জি।
দাম কেমন আসবে?
এটার দাম আসবে আপনার 350।
350।
জি
এটা তো চাওয়া দাম আপনার, তাই না?
জি, চা দাম।
হ্যাঁ,
বিক্রির দাম কেমন হবে একটু ধারণা দেন তো।
বিক্রি দাম আপনার 300।
300, মানে 50,000 গ্যাপে দাম চাইছেন।
জি
7.5 মণ 300 একটু বেশি হয়ে গেল না? একটু কমে হওয়া উচিত না?
না, আমাদের অনেক খরচ বেশি না, ভুসির যে দাম।
খরচ বেশি। 7.5 মনের গরু আমার মনে হয় 2.5 লাখের মধ্যে হইলে ঠিক আছে।
না, আমরা অত খরচ যে খরচ করেছি এই খরচে তো হলো আপনার 250-তে তো আমাদের হলো পোষাবে না।
পোষাবে না?
জি না,
আচ্ছা চলেন আপনার পরের গরুগুলো একটু দেখি। আপনি একটু যান, আগায় যান।
গরু তো সব শুই আছে, তুলাই তো গায়ে বাতা।
শোয়া যেগুলো আছে ওগুলো আমরা দাঁড়া করাবো না, ঠিক আছে? সমস্যা নেই, গরু বিশ্রাম নেই।
এটা দেখেন,
যেটা দাঁড়ায় আছে শুধু সেটা দেখবো।
এটা এটা দেখেন না।
এইটাও সুন্দর গরু। এটা কতটুকু আছে? এটা
এটা আপনার ওই একই ওজন আছে,
7.5 মণ। হ্যাঁ, এটাও বড় আছে গরুটা।
হ্যাঁ,
কেমন কি এটা দাম চাচ্ছেন?
এটা ওই দামই, একই রকম দাম।
একই রকম দাম, একই রকম ওজন, একই রকম দাম। আচ্ছা এই যে ভদ্রলোক দাঁড়ায় গেছে, এরটা একটু
জি,
না, এই যে এটা দেখলেন,
দেখি। এইটার ওজন কত হবে? এটা তো মানে একটু বড় ওগুলার চেয়ে।
এটা 8.5 মণ আছে,
কত?
কে না না হয় উজুরি মুজুরি সহ, ইয়া গোবর টোবর সহ।
8.5 মণ। ওর ভিতরে যা আছে সব তার বাদ দিতে পারবো না আমি।
আপনার কত ধারণা আঙ্কেল, কেমন হবে?
আপনারটা বলেন।
কি মনে হয় কেমন হবে আপনার?
আমার তো মনে হয় 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ হওয়া উচিত। আচ্ছা ওজন কেমন হবে আপনার কি মনে হচ্ছে?
না, এরকম যা বলছে কিছু কম হবে।
ওজনে কেনে না? সুন্দর যে কিনে,
সুন্দর, হ্যাঁ,
সুন্দর দেখেন,
আবার সাইজটাও দেখে।
সাইজটা দেখ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন না, এই জুটে কিন্তু মানান, এই জুটটা।
না সেটা ঠিক আছে, এটা
এর
ছোট হীরা ঠিক আছে।
সুন্দর গরু, গরু সুন্দর, আপনার সবগুলা গরুই সুন্দর, সেটা ঠিক আছে।
সম্পূর্ণটাই মানান আছে, এর সম্পূর্ণটাই মানান আছে।
এই যে দেখেন, এটা আর একটু
হ্যাঁ এটাও সুন্দর। দেখি, সব দেশাল গরু আপনাদের না?
এনার 15টা গরু, 15টা গরু একই
জি,
সব দেশাল গরু আপনাদের।
একই।
পালা না কেনা এগুলা?
এ পালাও আছে আর অল্প কিছু কিনা আছে।
পালাও আছে কেনাও আছে।
কিনে আছে মানে কি খামার আছে আপনাদের নাকি?
জি জি, খামার আছে,
হ্যাঁ,
হ্যাঁ, খামার।
খামার আছে।
খামার আছে।
জি,
আঙ্কেল, একটা করে গরু পোষায় একজন,
বাড়ি কোথায়?
বাড়ি মেহেরপুর।
গরু বিক্রি করে কোরবানির সময়।
মেহেরপুর থেকে আসছে।
হুম,
জি জি,
এটা একটা গরু ছিল একজন, আর এটা কিনেছে, কিনে
এই
আচ্ছা
এখন বিক্রি করলে কোরবানির জন্য, কোরবানি ঈদে।
কত চাচ্ছেন আপনি এটা?
এইটা তো আমি 450 চাইছি।
দেখেন, 15টা গরু নিয়ে এসেছে, 15টা গরু।
4.5।
কত যাচ্ছে?
4.5 মানে হ্যাঁ, 4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা তো দেখে
4.5 তো বেশি চেয়ে ফেললেন না? 4.5 লাখ টাকা বেশি চেয়ে ফেলাইছেন।
অনেক।
মানে আড়াই হইলে আমি আছি,
আমাদের এই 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 যে ভিতরে দেখছেন না, সবই বড় গরু আমাদের এখানে।
লয়ে যাবো। হ্যাঁ, আবার আসি।
আচ্ছা চলেন আমরা।
আড়াই হইলে কালকে আমি নিয়ে যাবো এসে।
আঙ্কেল কি বলে দিলেন?
আচ্ছা আসেন তো, দেখ
না, হ্যাঁ আড়াই বলে দিচ্ছি একদম এক।
আড়াই বলে দিলেন? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি আসেন তো কাল সকালে।
কি দিবেন? আড়াই দিবেন?
দিবেন? দিলে আর আসবো।
দিলে দিয়ে দেন, উনি
আচ্ছা আসেন,
হ্যাঁ,
ওনার বাসা তো এই জায়গায়
আসেন,
আসেন, বাজবে না।
বাঁচবে না, বাইশে তো গেছে, এগুলো বাঁচবেন না।
আসেন। জি না,
আপনি কত কইছিলেন? কত বলছিলেন?
না? আমার কাছে ওনারা দাম বলে নাই, আপনি আসার পরই বলছে। আমি দাম বলি নাই, আমি ভিডিও করতেছি।
বলেন নাই।
না, আমি দাম বলি নাই,
এই 30 দি হামদা, ওইভাবে পেরি ফেল, পেরি আমাদের সব মাথা।
আমি এরকমই ধারণা করছিলাম।
তাহলে যদি বলেন তাহলে আমি কালকে পাটটা নিয়ে আসবো সকালবেলা।
জি আচ্ছা আসেন,
এসেন দেখা
আসেন আসেন
আসেন, আসেন।
যাচ্ছে
আপনার বাড়ি মেহেরপুর,
জি আসেন আপনি,
মেহেরপুর।
আমার নিজের পোষা গরু সব।
আপনার শোনেন, 1 টন তো কেজি হবে, 1 টন তো কেজি হবে আপনার।
তাই তো কথা। কি
6খান দাঁত গরুটার।
ছখান দাঁত আপনার বয়স্ক গরু।
আর 6টা যাচ্ছে
জি,
কেজির কথা বলো না, এদের কেজির কথা বলো না, এরা ঢাকার লোক গরু কেনে মানান নেই, এরা মন হিসাব করে।
তাহলে বেশি বড়।
হ্যাঁ, গরুর সৌন্দর্য একটা ব্যাপার আছে, সবকিছুই ব্যাপার আছে। না, গরু ভালো, যথেষ্ট ভালো গরু,
কেজির মনের কথা বলবো না, কোনো সময় কেউ মনের কথা বলবো না, ওরা
গরু খুব ভালো মানুষ, গরু
গরু ভালো গরু।
রাগ করে।
অনেক অনেক
এই গরু তো এখন শেষ হয়ে গেছে
গরুটা খালি
নরম সরম গরু।
আজকে, বুঝলেন?
তো
আঙ্কেল, ওই
10 ঘন্টা, 10 ঘন্টা।
আসবো কালকা, আসবো কি না এটা বলেন। যা বলছি বলছি।
আসেন, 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 আপনি আসেন,
আঙ্কেল দেখেন এই গরুটা খালি ওই সাইডে দেখলেন, গরুটা দিয়ে দেখি মানানো গরু সব দিকে
আপনি আসেন। জি
বেটি বলে সেওড়া তো একটু ছোট বেটি।
না না
হ্যাঁ,
বন্ধুরা, আমরা দেখতেছি একটা গরু মনে হয় আমরা দরদাম করার অবস্থায় লাইভ একদম সোল্ড হয়ে যাইতেছে আমার কাছে মনে হচ্ছে।
গরুটা
পেঁচাবে না।
ও কাল আসবে বলি কি আঙ্কেল আমার মেহেরপুরে গরু আমরা নেব।
ঘাড়ের ওপর অবশ্যই পেঁচা দেয়, পেঁচাবে না মানে?
এই যে এটা আরো বড়, এই কালোটা দেখছেন না?
আচ্ছা দেখতেছি। তাহলে কি আঙ্কেলের সাথে কি হয়ে গেল মোটামুটি নাকি?
আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
বদরুজ্জামান, বদরুজ্জামান, বদরুজ্জামান।
জি, বদরুজ্জামান।
জি
বদরুজ্জামান।
তাহলে আঙ্কেল এখন কি করবেন আপনি কালকে?
আমি সকালবেলা আমার পাটটা নিয়ে আইসা যে দাম বলছি দিলে আমরা নিয়ে যাব।
আচ্ছা,
আচ্ছা আসেন আপনি,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে মোটামুটি ধরা যায় যে এক দেখার উপরে গরু পছন্দ হয়ে গেল।
না, এক জায়গার উপরে।
কুরবানির জিনিসটা এভাবে নিতে হয়।
ঠিক আছে। না, আমাদের খুব ভালো লাগলো দেখে, আপনি একবারে দেখলেন একবারে বললেন।
সকালবেলা এসে দেখবেন আরো ভালো লাগবে আপনার কাছে। গরু তো গা ধোয়নি, আমরা মুছবো সকালবেলা।
আচ্ছা হ্যাঁ, মোচ্চা টুচ্চা দেখেন।
গরুটা গরুর শ্যাম্পু দিয়ে পানিতে মুছবো।
গরুটা সুন্দর গরু,
আমি তো মোবাইলটা আনি নাই না।
গরুটা কি আঁকাটা দেখেন,
গরু সুন্দর।
না, এটার জন্যই তো আমার।
বুঝলেন? আপনি নাম করবেন, যদি নিয়ে আর পরে নাম করবেন।
না, মেহেরপুরের গরু হলে
মেহেরপুর লিটু ভাই ফুটবল প্লেয়ার চান।
<laughs>
ঢাকা।
তাহলে কালকে
তাই
আসেন, আসেন, আপনাকে কথা দিলাম, আসেন।
আসি সকালে। হ্যাঁ, বদরুজ্জামান।
জি এই যে আপনি ঠিকানা নিয়ে যান, চলে আসবেন সকালে।
আমি তো এই জায়গাটা আমরা সব সময় বাজার করতে আসছি, সব কিছু আসছি, এখন আসছি মনে করে,
জি আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
এটা দেখার জন্য উঠছি কিনা গরুর দেখা।
আচ্ছা আচ্ছা আসেন, আপনি সকালে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই ওখানে ওই লাইনে যাই আমরা
ঠিক আছে, এই যে দেখেন
ঠিক আছে।
ওই।
দাম দেখতে দেখতে একজন কিন্তু পছন্দ করে ফেলাইলো, ঠিক আছে?
জি
তো এইটাই হইলো মজা, যে যখন দাম করা হয় আপনারা এমন ভাবে বলবেন যাতে পাশে একজন থাকলে দেখলে সে নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। আচ্ছা, এইটাও তো মোটামুটি বড়, এটা আরো বাড়তো আপনারা রাখলে, এটা
জি,
হ্যাঁ, অনেক বড় হতো।
বাড়তো, এটা বাড়ার গরু তো পুরাটাই তো ঢিলা, এটা বাড়ার গরু, কুষ্টিয়া মেহেরপুরের গরু বাড়ার গরু।
হ্যাঁ, কাদা করি গরু সব
এটা ইয়া কেমন ওজন এখন কেমন আছে?
এইটা আপনার
এইটা বেশি ওজন হবে না এটা, কারণ এটা ভরে নাই তো ভিতরে, এটা আমি এরকমই ধারণা
6.5 মণ,
তো এটা পরে দিস
করছি, কারণ এটা এখনো ভরে নাই ভিতরটা। তো এটা আপনার কেমন চাওয়া দাম কেমন?
320।
320?
জি,
না, 320 না, এটা হবে আর কি, ধরেন আপনার 220-30 হইলে হইতে পারে, হবে না?
দেখা যাক, আল্লাহ ভরসা।
220-30, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। 220-30 হলে তো আমার লস হবে।
লস হবে না, ওইটার সাথে এটা হিসাব করলে এটা তো হালকা না, আর ওটা হলো টাইট হয়েছে, এটা এখনো টাইট হয় নাই তো,
জি,
হ্যাঁ, এটা
এইটা অনেক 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 বড় না?
এটা একটু লুজ আছে। এটা বড়, এটা যদি আপনি কোনো খামারওয়ালার কাছে বিক্রি করেন, সে পাইলা এই গরু 10 লাখ টাকায় বেচতে পারবে, কারণ এটা হলো ওই গেটআপের গরু, এটা বড় হবে, অনেক বড় হবে এই গরু।
তা ঠিক আছে, তা ঠিক আছে।
আপনাদের কুষ্টিয়ার গরু ভালো, আমি গেছি আপনাদের আলমডাঙ্গা হাটে গেছি, হ্যাঁ আলমডাঙ্গা হাটে গেছি, ওইখান থেকে আমাদের গরু কেনাও হয়েছে কিছু।
আলমডাঙ্গা হাটে গেছেন? আলমডাঙ্গা হাটে আমি কত মাল বেচা কেনা করি।
তাই যাক আলহামদুলিল্লাহ।
জি,
আর কোনগুলো আছে আপনাদের?
আর এই যে লাইনে,
এই যে লাইন।
এটা দেখা শেষ, ওই লাইনে আছে আমাদের গরু।
আচ্ছা, এই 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 লাইনটা দেখা হয়নি না, এই যে দাঁড়ায় আছে এইটাও সুন্দর পাকড়া রঙের একটা গরু,
হ্যাঁ ওই
জি জি জি,
শিং তো একদম ছোট না শিংটা?
শিং ছোট, শিং ছোট।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন এটার?
কোনটার? এটার?
হ্যাঁ
এটার আপনার চাচ্ছি 250।
250 চাওয়া দামই 250।
জি,
আর এটার ওজন কেমন হবে আনুমানিক?
এটার ওজন আপনার 6 মণ হবে, 6 মণ।
3 মণ হইব কি?
এই আপনি তো
5.5 মণ যাবে আশা করা যায়।
না, 6 মণই হবে। আমি একে কাল খাওয়াই, এ তো বডিতে কিছু নাই।
আর এটা তো আপনি 8 মণ করে নিলেন না?
কেবল আসলাম মনে করি,
জি,
8 মণ বলছে,
আজকে আসছেন?
এই আসলাম মানে আপনার
কোনটা?
ওই দুইটা দেখলাম।
8টার দিকে, এই রাত 8টায়।
আজকে সকাল 8টায়?
ওইটি
রাত 8টায়?
হয় নাই।
ও তাহলে তো আপনার কোনো বিশ্রামই তো হয় নাই।
না, ওইটি 7.5 মণ বলছে।
এখনো গরু বিশ্রামই নাই। এই জন্য তো বলছি আপনার
বুঝতে পারছি বুঝতে পারছি।
জি জি জি
তো বেচা বিক্রির দাম কিরকম এটার?
230 পর্যন্ত দেওয়া যাবে।
230 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, দেখলাম ভালো লাগলো।
ছয়টা দেখতে দেখে তোর তো পাকি আছে গরু অনেক ইয়া।
জি,
আরে না আঙ্কেল, 8টা দাঁত, 8টা দাঁত এখন দোকান বাকি আছে।
হ্যাঁ না না ছয়টা না, দাঁতছে কয়টা?
চলো আমরা ওই লাইনে যাই দেখি।
6টা, 6টা।
এইদিকেও দুইটা গরু আছে। আমার
ছয়টা যাচ্ছে না, এটা তো
জি,
ওনার কাছে আমার ইয়াটা আছে,
দুই যাচ্ছে।
আর দুইটা হলে পরে সম্পূর্ণ হয়ে যায়
মাইকটা আছে। বলেন তো এইটার দামটা চান তো?
এটা।
400 নিবেন?
জি,
কত হইলে দিবেন?
এটা তো পার্টি আসতে হবে, পার্টি তো নেই সামনে।
পার্টি আসলে বোঝা যাবে নাকি?
পার্টি না আসলে তো আর হলো হয় না।
ওজনে কত আছে আনুমানিক?
এটা 8 মণ, 8-9 মণ হবে।
8 মণ তো হবে।
8-9 মণ হবে?
এটা না না দিস.
আচ্ছা ঠিক আছে। পরেরটা এটা কত হবে?
এটাও এরকম।
ওই একই ওজন হবে, ওই একই দাম।
দেখি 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 কত? 8-9 মণ হবে?
হ্যাঁ,
না, আপনার গরু সব বড় বড় গরু। ওইদিকে চাপাই দেন একটু, ওইদিকে দেন। হ্যাঁ ওইদিকে দেন, তাহলে এখান থেকে দেখা যাবে ভালো মতো। 8-9 মণ হবে না? আচ্ছা, দাম কেমন এটার চাওয়া হচ্ছে?
মাতালার দুটো এটা 400 400
400 একই
400, একই দাম
একই দাম
দাম।
জোড়া না?
জোড়া। দেখছেন না কত সুন্দর দুটো।
জি।
না গরু সুন্দর।
পরিষ্কার তো করিনি এখনো, এখন পরিষ্কার করবো, কাল শ্যাম্পু দিয়ে গা ধোবো, তারপর দেখবি।
আপনারা তো আসছেন অল্প সময়, বেশি সময় হয় নাই।
এই না, আমরা এই সন্ধ্যা 7টার দিকে বসাইছি।
8টার দিকে।
8টার দিকে আসছেন। আচ্ছা ঠিক আছে। আপনার যে কোনো একজনের নামটা একটু বলেন।
আমার নাম লিটু, মেহেরপুর গাংনী থানা।
লিটু, মেহেরপুর, গাংনী থানা।
গাংনী থানা,
আচ্ছা, আপনারা আছেন হইতেছে এই যে ফয়জুর রহমান আইডিয়াল অথবা থানার পিছনের যে জায়গাটা আছে এই জায়গাটা আছেন।
থানা থানা থানা।
এখানে কি প্রতি বছর আসেন?
এর আগে আমরা আফতাবনগরে আসতাম।
আফতাবনগর তো এবার
আফতাবনগর আমরা মোবাইলে দেখলাম বন্ধ হয়ে গেছে, কোর্ট থেকে বন্ধ, ওই জন্য এখানে এসে।
আফতাবনগর বন্ধ হওয়ার কারণে এই জায়গায় এসেছি।
আফতাবনগর বন্ধ করে দিল, এটা খুব আফসোস, আমাদেরও খুব আফসোস।
হ্যাঁ, ওই জন্য এই মালিকের নাম্বার নিয়ে, এই আট মালিকের নিয়ে এনার কাছে আইসি।
তবে আফতাবনগরের চেয়ে কিন্তু এই হাট পরিষ্কার পরিপাটি।
হ্যাঁ, কাদা
আফতাবনগরে কাদা হয়, এই হাটে কিন্তু কাদা হয় না।
বৃষ্টি হইলে কাদা হবে।
20 লিটার হবে।
না, এই জায়গা খুব একটা কাদা হবে না, ওই যে পাকা আছে ওইদিকে কাদা হবে না, রাস্তার উপরেও কাদা হবে না।
আফতাবনগর সব জায়গায় কাদাই হয়।
হ্যাঁ, আফতাবনগরে কাদা হয়ে যায়, হয় নাই?
আফতাবনগর আমরা একবার ছিলাম, কাদা হয়েছিল।
আচ্ছা যাক, খুব ভালো। ঠিক আছে ভাই, তাহলে আপনাদের আরো আছে গরু না?
আরো আছে আমাদের ওই সাইডে আছে, ওই সাইডে যান।
ওই সাইডে কতগুলো আছে?
আমাদের গরু আইবে 80টা মোট, আমাদের এলাকাতে 80টা।
80টা?
80টা।
80টা কাল
আচ্ছা,
এই
ওই সাইডে 30।
জি
আমি যেটা দেখে এলাম এটা ইয়া, আরে ইয়া সাদা দাগ আছে।
জি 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 জি, এই আপনার চিহ্ন থেকে গেল।
হ্যাঁ সাদা দাগ আছে। ও থেকে গেল চিহ্নটা।
Thank you.
দুটো নিচে যান।
কেন যে আমাদের মানুষটি আমরা চিনতে পারবেন না, আমাদের মানুষ তো আমাদের আইসে চিনতে পারবেন।
হ্যাঁ না না আইসে পড়ো, আমি এখান তো চিনবো তো, আইসে দেখে চিনবো।
এই যে মসজিদ থানার কাছে
এটাও সুন্দর। এটা কত চাইলেন দাম?
এইটা চালাম আপনার 320।
320। বেচা দাম
বেশি দাম খদ্দের নাহলে তো হয় না ভাই,
বেচা দাম খরিদ্দারের উপরে বেচাগিরি দাম আমাদের।
খরিদ্দারের উপরে। আচ্ছা ঠিক আছে। ওজন কত? 6.5 মণ হবে না?
বেশি হবে, 7 মণ হবে, 7 মণ
7 মণ হবে?
জি
এক জায়গায় চড়াই 7 মণ হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা একটু আপনাদের আর কয়টা আছে এখন?
এখন আছে 27টা দেখেন ওই সাইডে 27টা।
কয়টা? 27টা?
হ্যাঁ,
আরে বাবারে, কে দেখাবে ওগুলো? কে দেখাবে?
এই দেখেন লোক আছে কিন্তু, লোক আছে।
আমরা দেখাচ্ছি
আচ্ছা,
27টা গরু আনছে,
হ্যাঁ, এখানে 27টা, আমাদের এখানে 15টা। আবার গাড়িতে আসছি আরো 60টা।
বিশাল ব্যাপার, আপনাদের তো অনেক গরু আসতেছে।
আরো বলে আরো তারা তো বাজার দখল করে নিবে।
আমাদের 100টা গরু আসবে।
কত? 100? ব্যাপক ব্যাপার, 100 গরু তো মুখের কথা না।
এই যে এটা দেখেন,
কে দেখাবে? কে
আমি দেখাবো।
আমরা দেখাচ্ছি।
আসেন একটু কাছে আসেন।
ভিডিও হয়েছে না নাকি?
ভিডিও হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে ইয়া করে নেন। একটু এদিকে দাঁড়াই। এটাও আপনাদের না? আচ্ছা, এই দেখেন কত সুন্দর জায়গার মধ্যে আছেন, একদম পাকা।
এটা দেখেন, এই গরুটা খুব ভালো।
গরুর কাছে দাও।
গরু তো আপনার কথা বুঝে দেখা যায়।
হুম হুম।
হ্যাঁ, বাহ বাবা, কতদিন ধরে পালতেছেন এগুলো আপনি?
এগারোটা পালছে আমি 8 মাস।
8 মাস।
জি হ্যাঁ।
এরকম ওট ওট বললে উঠা যায়। আচ্ছা, কেমন আছে এটার ওজন কেমন আছে এখন?
ওজন আপনার 8.5 মণ হবে।
8.5 মণ।
হুম।
কেমন চাচ্ছেন দাম?
আমি দাম চাচ্ছি 340।
340।
হ্যাঁ,
340।
340।
আচ্ছা, বেচা বিক্রি এটা দাম দর অনুযায়ী, যেহেতু বড় গরু
বেচা বিক্রি মনে করেন 280 হলে, মানে 290 হলে বেশি দেবো, বেশি দেবো।
280-90 হলে বেচে দিবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখি এইটা দেখি, এই গরুটা খুব সুন্দর, এই গরুটা একটু দেখি।
হুম।
এই গরুটা আপনি কেমন চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছে আপনার 2,70,000।
2 লাখ 2,70,000।
70। জি।
বেচা দাম কত হইলে আনুমানিক?
বেচার দাম আনুমানিক মনে করেন যে 250।
250।
জি।
আচ্ছা, আমরা একটু গরুটার চেহারাটা একটু দেখাই।
হুম।
হ্যাঁ, এই যে এই হলো চেহারা, ঠিক আছে। তো এইটা একটু বড় আপনাদের এই গরুগুলোর মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরুটা সুন্দর গরু, সুন্দর সুন্দর। এটা কেমন দাম চাচ্ছেন কেমন?
350।
350।
350।
আর বেচা বিক্রির দাম কেমন?
300।
বন্ধুরা, আপনারা ক্যামেরায় হয়তো মনে করতে পারেন গরুটা একটু ছোট দেখা যাচ্ছে, কিন্তু গরুটা কিন্তু আসলে যেরকম দেখতেছেন ওইরকম না। গরুটা সামনাসামনি যথেষ্ট বড় সাইজের একটা গরু। ওজনের ধারণা কেমন দিচ্ছেন?
8.5 মণ ওরকম হবে।
8.5 মণ। 8.5 মণ তো টোটাল ওয়েট হবে, গোস্তের ওজন কত হবে? 6 মণ হইতে পারে।
না, গোখের ওজনই আপনার 8.5 মণ হবে।
আর টোটাল বডি ওয়েট তো তাহলে আরো বেশি হবে।
টোটাল বডি হ্যাঁ, তাদের 13-14 মণ হবে।
আচ্ছা, বিক্রির আইডিয়া কিরকম? এটা কেমন হলে বিক্রি করবেন?
ওই 250।
250।
জি।
আচ্ছা, না 250 আপনি এখন বলতেছেন, আমি আশা করি আরো 2-1 দিন পরে আপনার দামটা হয়তো আরো রিজনেবল হয়ে আসবে, যখন মানুষ আসলে কেনা বেচা শুরু হবে, তাই না?
হুম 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 হুম।
না, আমি আশা করি এটাই যে আপনারা রিজনেবল দামে গরু কেনা বেচা করেন, মানুষের উপকার হোক, আপনাদেরও উপকার হোক।
অবশ্যই। হ্যাঁ
আর আর কোনগুলো আছে দেখা যাবে?
আছে, এখনো অনেক গরু আছে।
এটা কেমন দাম চাইলেন?
এটার দাম তো 2,40,000।
2,40,000।
40।
এইটা তো আপনার 1.50-60-এর আশেপাশে হয়তো বেচা হবে আমার ধারণা।
দেখা যাক।
দুইয়ের নিচে, দুইয়ের নিচে তো হবে, তাই না?
বিয়ের নিচে মনে করেন হ্যাঁ ওরকমই 2-5 হাজার 2-10 হাজার কম বেশি হয়।
দুইয়ের নিচে হবে, হবে, হ্যাঁ দুইয়ের নিচে হবে, ওইটাই ঠিক আছে।
হুম।
যাক চলেন সামনে আমরা একটু দেখি।
এই 1.50 বেচা হবে এটা।
না।
এইগুলো আপনাদের না?
হ্যাঁ, এই আড়ের গরু সবই আমাদের।
এগুলা যেগুলা শুয়ে আছে আমরা দাঁড় করাবো না, ঠিক আছে? কারণ এগুলা পরিশ্রম করে আসছে তো, আমরা শুধু উপর উপর দিয়ে একটু দেখায় যাই।
না আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চলেন সামনে চলেন, সামনে মোটা মোটা গরু আছে।
সামনে ওরে বাবা, আপনাদের তো বিশাল বড় গরু আছে।
হ্যাঁ
চলেন ওই বড় গরুটা আমরা একটু আগে দেখি।
হ্যাঁ, বড় গরুটা আগে দেখেন।
বন্ধুরা, আমরা এইখানে কিন্তু ওনাদের সবচেয়ে বড় সাইজের একটা গরু দেখতেছি।
হ্যাঁ
এটা একটু দেখে নেই কি অবস্থা,
তাহলে লাভ যদি পয়সা করা লাগে তো আশা
আমরা একটু পিছন থেকে একটু দেখি
চেষ্টা আল্লাহর ডেলিভারি হবে না, কম হবে।
একটু সাইড দাও, ভিডিও কাছে তো।
কেমন এটার ওজন কেমন আছে।
ওজন
আপনি একটু চাপেন তাহলে পুরা গরুটা একটু দেখা যাবে। হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, 22-23 মনে হবে মনে করেন
22-23 মণ পুরা গরুর ওজন বললেন।
পুরা। হ্যাঁ ওজন
গোস্তের ওজন তো এত
পুরা
সব সহ
সব সহ। হ্যাঁ সব সহ
না, উনি পুরাটার ওজন বলছে আর কি, পুরাটার ওজন বলছে।
অনেক দাম নাই আছে ভাই।
তো কেমন এটার বয়স কত আছে?
বয়স 4.5 বছর।
কত?
4.5 বছর।
4.5।
4.5। আচ্ছা, ইয়া কেমন বলতেছেন আপনারা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 7,50,000।
7,50,000। 7,50,000। গরু বড়, আপনার গরু যে বড় না আমি তা বলবো না, কিন্তু দামটা আমার মনে হয় একটু কমায় চাইলে মানুষের জন্য নিতে একটু সুবিধা হইতো।
না তো তোমার চাওয়া দাম আমি চাবই,
হুম,
এটা আমার চাওয়া দাম আমি চাবই।
আচ্ছা ঠিক আছে। তো আপনার গরু তো দেখলাম মোটামুটি সুন্দর গরু, এটা অনেক অনেক বড় সাইজের গরু,
সৈতা ভাই, সৈতা ভাই, সৈতা।
গরুর চেহারা সুন্দর, এই হইতেছে গরুর চেহারা। আচ্ছা, এইটাও তো আপনার না?
জি জি, আমাদের
এটার কেমন দাম চাচ্ছেন?
520,
520 কি?
420, 420।
ও 420।
হুম
420 চাইতেছেন, 4,20,000।
হুম
4,20,000। বেচা বিক্রির দাম কেমন আনুমানিক?
320 হয়েছে, 320 হয়েছে।
320 না, 300-র নিচে নামলে আপনি বিক্রি করতে সুবিধা হবে।
300 দাম কয় 150 টাকা।
300 বলছে, তা মনে হয় দিয়া দিলে ভালো হয় না,
গ্রামে তো মনে করেন, গ্রামের দামই তো
না না,
কারণ পরবর্তীতে অনেক সময় আছে যে দাম বেশি বলে গেছে, দিন আগায় গেছে কিন্তু দাম পরে আর উঠে নাই।
মনে করেন না।
আমার নসিবে যেটা আছে সেটা হবে।
আমাদের বোয়ালে করে 300 দাম বলে গ্রামে।
300 বলছে। আচ্ছা আচ্ছা
এটা 520 গ্রামে বলে। তো খরচ আছে 8-10 হাজার টাকা দিয়েছেন বলেন। সেই জায়গায় তো আমাদের তো লাভ লসটা পরের
আচ্ছা ঠিক আছে। হুম, না সেটা ঠিক আছে, কিন্তু একটু কমায় টমায় চাইলে মনে হয় আপনাদের বিক্রি করতেও একটু সুবিধা হবে।
একটা জিনিস। দাম মনে করেন যে কাস্টমার এক রকম।
হুম,
কিছু লোক বলতে মনে করেন যে দাম একটু ছোট করে বললে সে মনে করছে আরো হাফ টাকায় দেবে গরুটা।
আচ্ছা,
এই কারণে একটু উঁচু করে বলতে হয়েছে বাধ্যতামূলক।
হুম, বুঝতে পারছি, যাতে মানুষকে একটু ই করা যায় আর কি।
মনে করেন যদি বলি যে 6 লাখ টাকা দাও, ও বলছে 2.5 লাখে দিবা, কেউ বলছে 3 লাখে দিবা।
হুম, না এটা তো 2.5 লাখ 3 লাখের গরু না, এটা তো একটু আর একটু বেশি দাম আছে।
এবারটা 500, ওটা 520 গ্রামে দাম গোয়ালে।
520।
হ্যাঁ,
আচ্ছা,
তো কোরবানি করতে আপনার ওই যে গোশের হিসাবে হিসাব করে না, সব গরু তো গোশের হয় বলেন, যে রূপ চেহারা মানুষ।
হুম, না গোশের হিসাবে না, এটার চেহারার কারণে এটার দাম বেশি আছে।
জি জি জি, আমরা যখন কিনেছি বাস তখন তো বেশি টাকায় কিনা, মানান দেখি তার তখন তো বেশি টাকায় কিনা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদের মনে করেন 12 কেজি 13 কেজি করে খাবার খায়, দানা খাবার রেগুলার।
হুম, রেগুলার। হুম,
তাহলে তো আমাকে মনে করেন যে খরচ তো আমাদের একটা লাভের একটা ব্যাপার আছে, লাভ তো হবে না।
না না, তা তো অবশ্যই।
হ্যাঁ, এর ভিতরে
আচ্ছা, ওই সাদা গরুটা যে দাঁড়িয়ে আছে ওইটা আপনাদের তো না?
এখানে তো 26টা গরু আছে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই সাদা গরুটা যেহেতু একটু মিডিয়াম, ওইটা আমরা একটু দেখি, কারণ বড় গরু তো মোটামুটি দেখাইলাম, এবার একটু মিডিয়াম একটা গরু দেখি।
হুম
গরুটা সুন্দর, মিডিয়াম গরু, এর গরুটা সুন্দর। আচ্ছা, এই গরুটার দাম আপনি কেমন চাবেন বলেন তো?
এটা চাওয়া দাম আপনার 220,
চাওয়া দাম 220, আর বেচা দাম
220। বেচা বিক্রি আপনার 170 হইলে বেশি।
170 হলে বেচে দিবেন, একদম ডাইরেক্ট বলে দিলেন।
জি জি,
50 ভেঙে বেচবেন?
না ভাই, এই গরুটা কিনা, এই দুটো গরু কিনা গরু।
হ্যাঁ, 45-50 হলে বেচবেন?
না না, ওটা 50-এর ওপরে ঢাকায় পৌঁছে যায়, হ্যাঁ ঢাকায় পৌঁছে যায় খরচ খরচা দিয়ে সব সময়।
50-এর উপরে খরচ টরচ সব সহ 5-10 হাজার লাভ না করলে তো হয় না।
অবশ্যই এটা হিসাবের জিনিস।
হুম, ঠিক আছে।
রিক্স আছে না, মেহেরপুর দিনে আসছি, দেখো দেখছি এটা মরে যেতে পারে, কথা বলেন, এত রিক্সের ওপরে নিয়ে আসছি, 2 টাকা লাভের আশায়, সেটা যদি না হয় তাহলে তো ভাই বেচতে পারবো না, পারবো?
হুম, হ্যাঁ, তাও হইতে পারে। হুম, তা অবশ্যই। না না, সেটা ঠিক আছে।
তারপরেও যদি নসিব আরো কম হয় পরে দেখা যাবে লাস্ট। তাই
না ভাই, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ দিনের বেলা আমরা আবার আসবো, আপনাদের আরো তো গরু আসবে,
আচ্ছা জি আসুন।
হুম।
ওইগুলো আমরা তখন দেখতে আসবো।
এখানে 26টা আনতে তখন ওইখানে 17টা ওটাই আনলো, দুই গাড়ি করে পথের ভিতরে আসছে, এখানে এগুলো বাইন্দে ভর্তি হয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ তখন আবার আপনার গরুগুলা দেখতে আসবো। আজকে এই পর্যন্তই। আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম।
মোহাম্মদ শাহিদুল ইসলাম। আর ভাই আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম মিনারুল ইসলাম।
মিনারুল ইসলাম। আচ্ছা ঠিক আছে মিনার ভাই, আমরা তাহলে গরু দেখলাম আপনার, ইনশাল্লাহ আপনার যখন আরো গরু আসবে আমরা তখন আবার আপনার কাছে আসবো। ঠিক আছে, দোয়া রাখবেন। আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ।
ওকে, আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এই হইতেছে বর্তমানে ইয়ার অবস্থা, মেরাদিয়া হাটের অবস্থা। আমরা কিছু বড় গরু দেখালাম আপনাদেরকে, কিছু ছোট গরুর দাম দেখাইছি। ইনশাল্লাহ কালকে দিনের বেলায় আমরা আবার আসবো এবং আপনাদেরকে বিভিন্ন রকমের গরু দেখানোর চেষ্টা করবো। আজকে এই পর্বটা এইখানে শেষ করতেছি, রাতের পর্বটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।